আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা ঢাকা বোর্ড 2022-এ আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো উদ্দীপক হিসেবে একটা বিক্রিয়া দেওয়া আছে। বিক্রিয়াটায় একটা পি অর্থাৎ মানে প্রতীক ব্যবহার করছে, এরপরে পানি এটার সাথে বিক্রিয়া করে ক্লোরোফিল আর কিউ প্রভাবকের উপস্থিতিতে গ্লুকোজ অণু তৈরি করছে, 6 অণু পানি এবং অক্সিজেন তৈরি করছে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে গ্লুকোজ, পানি আর অক্সিজেন তৈরি করা এই প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। তাহলে সালোক সংশ্লেষণ ধরতে পারার পরে তো আমরা এই খালি ঘর জায়গাগুলো অর্থাৎ প্রতীক যে জায়গা দেওয়া বুঝতে পারতেছি এখানে হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড হবে, কারণ কার্বন ডাইঅক্সাইড আর পানি মানে শোষণ করার পরে সূর্যালোকের উপস্থিতিতে, তাহলে তোমার এটা হচ্ছে সূর্যালোক, পাতায় উপস্থিত ক্লোরোফিল, এগুলার সহায়তায় গ্লুকোজ, পানি এবং অক্সিজেন তৈরি করে। মেইনলি গ্লুকোজ তৈরিটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, কিন্তু এখানে উপজাত দ্রব্য হিসেবে হচ্ছে এই পানি আর অক্সিজেন তৈরি হয়, এগুলাকে আমরা বাই প্রোডাক্ট বলবো। তাহলে বুঝতে পারলাম এটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এরপরে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো। সালোক সংশ্লেষণ কি, এটিপিকে জৈব মুদ্রা বলা হয় কেন? গ নম্বরে বলছে উদ্দীপকে প্রক্রিয়াটি আলোক নির্ভর পর্যায়টি বর্ণনা করো। অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, একটা হচ্ছে আলোক নির্ভর আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ। তাহলে এখানে আলোক নির্ভর অর্থাৎ আলোর উপস্থিতিতে কি কি ঘটে এটা বর্ণনা করা লাগবে। এরপরে ঘ নাম্বারে আমাদের কি বলছে দেখো, উদ্দীপকের কিউ এর অনুপস্থিতি এবং পি এর ঘাটতি। তাহলে কিউ আর পি এটা কি আমরা ধরতে পারছি না, পি ছিল কার্বন ডাইঅক্সাইড আর কিউ ছিল সূর্যালোক। তাহলে এই সূর্যালোক আর কার্বন ডাইঅক্সাইড যদি কম থাকে তাহলে কি কি সমস্যা হবে এটা হচ্ছে আমাদের এখন বর্ণনা করা লাগবে। এখন দেখো ডান দিকে তোমার এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নম্বর লিখে দেওয়া আছে, চেষ্টা করবা যে প্রশ্নে যত নম্বর বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লিখার। চলো এখন যদি আমরা উত্তরে যাই, সালোক সংশ্লেষণ কি জিনিস? সালোক সংশ্লেষণ হচ্ছে এরকম একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ মূলরোম দ্বারা শোষিত কৈশিক পানিকণা, পত্ররন্ধ্র দ্বারা গৃহীত কার্বন ডাইঅক্সাইড, পাতায় উপস্থিত ক্লোরোপ্লাস্ট এবং সূর্যালোকের উপস্থিতিতে শর্করা তৈরি করে এবং উপজাত দ্রব্য হিসেবে পানি এবং অক্সিজেন তৈরি করে। এই প্রক্রিয়াকে হচ্ছে সালোক সংশ্লেষণ বলে। তাহলে এইখানে বিক্রিয়াটায় তুমি যা যা দেখতে পাচ্ছ দেখো, কার্বন ডাইঅক্সাইড নিল, পানি নিল, কই থেকে নিল, কোন অংশটা দিয়ে গ্রহণ করলো, কি কি প্রভাবক হিসেবে কাজ করতেছে, কি উৎপন্ন করতে চাই এবং উপজাত হিসেবে কি উৎপন্ন হয়ে গেছে, এই সবগুলো কথা বলে তোমার সংজ্ঞাটা লেখা লাগবে। এখন তুমি চাইলে এখানে এটাও বলতে পারতা যে সালোক সংশ্লেষণ হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া। উত্তরটা কিন্তু ভুল হইতো না, লাইনটা কিন্তু ভুল কিছু না, কিন্তু তোমার ক নাম্বারের জন্য এটা তুমি লিখলে টিচার তোমাকে একে এক দিয়ে দিবে, কারণ এক নাম্বারের জন্য তো এখানে আর কি কাটবে, কারণ এটা তো ভুল লাইন না। কিন্তু এটার এফেক্ট তোমার পড়বে হচ্ছে পরবর্তী বর্ণনামূলক প্রশ্নগুলাতে, ওগুলাতে তো তোমার নাম্বার কমায় দিবে, যে ওগুলাতে তো মানে বেশি নাম্বার আছে, এখানে হচ্ছে কমায় দিবে। কারণ এরকম একটা কথা আছে না, first expression is the last expression, যার কারণে তোমার ক খ নাম্বার প্রশ্নটা কখনোই ভুল করা যাবে না, ওইটা কখনোই মানে এরকম করে লেখা যাবে না যে এটা থেকে টিচারের একটা খারাপ মনোভাব আসবে যে বাচ্চাটা হয়তো কিছু পারে না। তাহলে সালোক সংশ্লেষণ এটা আমি যেভাবে বললাম পুরো মানে এখানে কি কি তুমি দেখতে পাচ্ছ সবগুলা সহ এভাবে লিখবা। এরপরে খ নাম্বারে আমাদের কি বলছিল, এটিপি কে জৈব মুদ্রা বলা হয় কেন? এখন এটিপি কে আরো অনেকগুলা নামে ডাকা হয়, কি কি জানো? জৈব মুদ্রা তো একটা গেল, শক্তি মুদ্রা, biological coin, energy coin, rechargeable battery, এই সবগুলা নামে ডাকা হয়। এই জায়গায় যদি জৈব মুদ্রার জায়গায় ওই কথাগুলো ওই নামগুলোও বলতো, উত্তর একই হইতো। কি লিখতাম আমরা? এটিপি হচ্ছে এরকম একটা অণু যেটা হচ্ছে তোমার শক্তি জমা রাখতে পারে, আবার প্রয়োজনে তোমার শক্তি খরচ করে বিক্রিয়াগুলো সম্পন্ন করতে সাহায্য করে। অর্থাৎ ও হচ্ছে এটিপি, দেখো এখানে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ট্রাই শব্দের অর্থ হচ্ছে তিন, তার মানে তুমি বুঝতে পারতেছো এখানে তিন অণু ফসফেট আছে। এখন তিন অণু ফসফেট থেকে একটা একটা করে ভেঙে যাবে, প্রান্তীয় ফসফেট গ্রুপটা যখন বিযুক্ত হবে তুমি নির্দিষ্ট পরিমাণ একটা শক্তি পাবা, যেই শক্তিটা দিয়ে তুমি তোমার কোষের অন্যান্য মানে যাবতীয় যে জৈবিক রাসায়নিক বিক্রিয়াগুলো সম্পন্ন করতে পারবা। এখন তোমার মনে করো শক্তির প্রয়োজন, তখন এটিপিটা ভেঙে তোমাকে শক্তির যোগান দিল। এরপরে ওই শক্তি দিয়ে তুমি যখন বিভিন্ন বিক্রিয়া সম্পন্ন করাবা, সম্পন্ন করানোর পরে ওই আবার আরো বেশি শক্তি উৎপন্ন করলা, ওই শক্তিটা আবার জমা করে রাখবে, এটিপিতে পরিণত হয়ে যাবে। তখন অর্থাৎ তুমি বুঝতে পারতেছো একবার ভাঙতেছে একবার গড়তেছে, ভাঙা গড়ার এই প্রক্রিয়াটা যেহেতু এই এটিপি অণুটা সম্পন্ন করে, তাই এটিপিকে হচ্ছে জৈব মুদ্রা বা বায়োলজিক্যাল কয়েন, এনার্জি কয়েন যেটাই বলি ওইটা। এরপরে আমাদের গ নাম্বারে কি বলছিল যে উদ্দীপকের প্রক্রিয়াটা আলোক নির্ভর পর্যায়ে, আলোক নির্ভর পর্যায়ে অর্থাৎ আলোর উপস্থিতিতে কি কি হবে। এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর উপস্থিতিতে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে থাকে, পরবর্তীতে ওই রাসায়নিক শক্তি আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন করে। এখন আলোক নির্ভর পর্যায়ে সবার প্রথমে কি হয়, ফটোলাইসিস ঘটে। ফটো শব্দের অর্থ হচ্ছে সূর্যের আলো, আর লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া। তার মানে তুমি বুঝতে পারতেছো আলোর উপস্থিতিতে কিছু একটা ভেঙে যাবে। এখানে পানির অণুটা ভেঙে যায়, পানির অণু ভেঙে গিয়ে কি কি তৈরি করে দেখো, এক অণু পানি ভেঙে গিয়ে এখানে প্রোটন তৈরি করে, ইলেকট্রন আর অক্সিজেন তৈরি করে। তাহলে দেখো পানির অণু ভেঙে গিয়ে প্রোটন, ইলেকট্রন আর অক্সিজেন তৈরি করলো, এই প্রক্রিয়াটা হচ্ছে ফটোলাইসিস। এরপরে কি হয়, এখানে NADPH যেটা থাকে কোষের ভিতরে, NADPH এর সাথে এই হাইড্রোজেনটা এসে যুক্ত হয়। দেখো এই হাইড্রোজেনটা এসে যখন যুক্ত হবে তখন আমরা কি পাবো? NADP, একটা H দুইটা H, NADPH2 উৎপন্ন করবে। তাহলে পানির অণু ভেঙে গেল, এটা ফটোলাইসিস। ফটোলাইসিসে উৎপন্ন যে প্রোটনটা NADPH এর সাথে যুক্ত হয়ে NADPH2 তৈরি করলো। এরপরে ফটোফসফোরাইলেশন ঘটে। ফসফোরাইলেশন হচ্ছে এরকম একটা প্রক্রিয়া, অ্যাডিনোসিন গ্রুপের সাথে ফসফেট গ্রুপ যুক্ত হয়। দেখো এখানে ADP, ডিতে হচ্ছে ডাই বুঝায়, ডাইফসফেট, ডাই শব্দের অর্থ হচ্ছে দুই, তাহলে অ্যাডিনোসাইন ডাইফসফেট অর্থাৎ এখানে ফসফেট অণু আছে দুইটা। এখন এই ফসফেটটা সাথে যদি তোমার আরেকটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয় তাহলে ফসফেট কয়টা হবে? তিনটা। তাহলে ADP এর সাথে আরেকটা ফসফেট যুক্ত হলে তোমার তৈরি হবে ATP, টিতে হচ্ছে ট্রাইফসফেট, ATP তার মানে তিন অণু ফসফেট আছে। ATP আর NADPH2 কে একসাথে বলে হচ্ছে আত্তীকরণ শক্তি। আত্তীকরণ শক্তি হচ্ছে কোষের অভ্যন্তরে প্রোটোপ্লাজমে থাকা কোষের নিজস্ব একটা শক্তি। এখন দেখো এই রাসায়নিক বিক্রিয়াগুলো এখানে সম্পন্ন হয়েছে, সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয় হচ্ছে এই ধাপে, অর্থাৎ আলোক নির্ভর ধাপে। তাহলে আমাদেরকে যেহেতু বলছে আলোক নির্ভর ধাপের বর্ণনা করতে, তাহলে তুমি এখানে এই বিক্রিয়াগুলা লিখে দিবা। এই বিক্রিয়াগুলার যে নাম বা সংজ্ঞা যে আমি বললাম ওগুলা হচ্ছে ওর উপর দিয়ে মানে এর পরে পরে দিয়ে হচ্ছে লিখবো। ফটোলাইসিসের সংজ্ঞা দিয়ে ফটোলাইসিস বিক্রিয়াটা দিব। এরপরে ফটোলাইসিসের যে আয়নটা এসে এটাকে জারিত করে এই কথাটা এখানে লিখবো। এরপরে বিক্রিয়াটা দিব। এরপরে ফটোফসফোরাইলেশন লেখার পরে এই বিক্রিয়াটা দিব, কারণ এখানে হচ্ছে যে ফসফোরাইলেশন অর্থাৎ ফসফেট যুক্ত হয়েছে। আবার এটার উল্টা বিক্রিয়া যদি হয়, ফসফেট যদি বিযুক্ত হয় তখন ওইটাকে বলবো হচ্ছে ডিফসফোরাইলেশন। এটা হচ্ছে ফসফোরাইলেশন, আর যদি উল্টাটা হইতো তাহলে বলতাম ডিফসফোরাইলেশন। তাহলে গেল এটা আমাদের আলোক নির্ভর পর্যায়, অর্থাৎ সূর্যের আলো যখন থাকে তখন এই বিক্রিয়াগুলো সম্পন্ন হয়। এরপরে আমাদের ঘ নাম্বারে কি বলছিল, উদ্দীপকে কিউ এর অনুপস্থিতি এবং পি এর ঘাটতি। তাহলে কিউ এর অনুপস্থিতি হচ্ছে তোমার সূর্যালোকের অনুপস্থিতি। সূর্যালোক যদি না থাকে সালোক সংশ্লেষণ সম্পন্ন হইতে পারে না। এখন তুমি বলতে পারো যে আলোক নিরপেক্ষ পর্যায়ে তো আছে, আলোক নিরপেক্ষ পর্যায়ে তো সূর্যালোক প্রয়োজন হয় না, তাহলে ওখানে কিভাবে শক্তি উৎপন্ন হয়? শক্তি উৎপন্ন হয় এভাবে যে আলোক নিরপেক্ষ পর্যায়ে সম্পন্ন হওয়ার আগে আলোক নির্ভর পর্যায়ে সম্পন্ন হয়। নির্ভর পর্যায়ে যে সূর্য শক্তিটা রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে থাকে, ওই রাসায়নিক শক্তি পরবর্তীতে তোমার হচ্ছে ওই আলোক নিরপেক্ষ পর্যায়টা সম্পন্ন করতে সাহায্য করে। তার মানে পরোক্ষভাবে ওই আলোক নিরপেক্ষ পর্যায়টা সূর্যালোকের উপর নির্ভরশীল। তাহলে সূর্যের আলো যদি না থাকে তাহলে সালোক সংশ্লেষণ কমে যাবে। এরপরে পি যেটা কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডও যদি না থাকে মানে কার্বন ডাইঅক্সাইডের ঘাটতি হইলেও সালোক সংশ্লেষণ কমে যাবে। কি জন্য? কারণ আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এই কার্বন ডাইঅক্সাইড তারপরে পানি সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় ভেঙে মানে বিক্রিয়া করে শর্করা তৈরি করে। তাহলে কার্বন ডাইঅক্সাইড তো আমরা বিক্রিয়াতে বলতেছি, তাহলে কার্বন ডাইঅক্সাইড অবশ্যই দরকারি। কার্বন ডাইঅক্সাইড ছাড়া সালোক সংশ্লেষণ চলতে পারে না। এখানে বায়ুমণ্ডলে আমাদের হচ্ছে 0.03% কার্বন ডাইঅক্সাইড থাকে, আর পানিতে আরো বেশি থাকে, 0.3% থাকে। তা এজন্য জলজ উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার বেশি হয়। কি জন্য? কার্বন ডাইঅক্সাইড বেশি। তাহলে তুমি বুঝতে পারতেছো কার্বন ডাইঅক্সাইড দরকারি। কিন্তু কার্বন ডাইঅক্সাইড যদি আবার বেড়ে যায় ওইটা আবার ক্ষতিকর, মানে একটা লেভেলে নির্দিষ্ট পরিমাণে থাকা দরকারি, কিন্তু যদি কার্বন ডাইঅক্সাইড অনেক বেশি পরিমাণে বেড়ে যায় তখন আবার পাতার মেসোফিল টিস্যুগুলোর অম্লত্ব বেড়ে যায়, যার কারণে সালোক সংশ্লেষণ কমে যেতে পারে। এজন্য অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড দরকার নাই, কিন্তু কার্বন ডাইঅক্সাইডের দরকার আছে। এরপরে যে সূর্যালোক ছিল, সূর্যালোক অবশ্যই দরকারি। সূর্যালোকে আবার কই সূর্যালোকের উপস্থিতিতে পত্ররন্ধ্র খুলে যায়। এখন পত্ররন্ধ্র দিয়েই তো কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে, যেহেতু একটু আগে কার্বন ডাইঅক্সাইডকে দরকারি বলছি, এখন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করার জন্য তাহলে পত্ররন্ধ্র উন্মুক্ত হওয়াটাও তো দরকারি, কারণ পত্ররন্ধ্র যদি না উন্মুক্ত হয় তুমি কার্বন ডাইঅক্সাইড শোষণ করবা কিভাবে? তাহলে সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড এই যে গ্রহণ হওয়ার জন্য পত্ররন্ধ্র উন্মুক্ত হয়। এরপরে আবার সূর্যের আলো আবার অনেক ইম্পর্টেন্ট প্রভাব ফেলে, আলোর ওই তরঙ্গ দৈর্ঘ্য গুরুত্বপূর্ণ, তাহলে আলোর উপস্থিতি অবশ্যই দরকারি, না হলে হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরি করা যাবে না। তাহলে এখানে আমাদের উদ্দীপকে জানতে চাইছি কি এগুলোর যদি ঘাটতি হইতো তাহলে কি হইতো, সালোক সংশ্লেষণ সম্পূর্ণ হইতে পারতো না, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বিঘ্ন সৃষ্টি হইতো। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই দুইটার ঘাটতি, অর্থাৎ প্রশ্নোক্ত যে উক্তিটা, এই উক্তিটা হচ্ছে যথার্থ বা সঠিক। এখন এইভাবে আমি যে বুঝায় বললাম, এইভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো তাহলে হচ্ছে I hope একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। এখন পি আর কিউতে যে মানে আলাদা করে দুইটা প্যারা করে লিখবা, এরকম বর্ণনামূলক প্রশ্নগুলাতে একাধারে বর্ণনা লিখলে কখনো ভালো মার্কস পাওয়া যায় না বলে আমি মনে করি। এটা হচ্ছে তুমি আলাদা করে প্যারা করে অথবা পয়েন্ট আকারে যদি লিখো তাহলে টিচারের ফোকাসে পড়বে যে না বাচ্চাটা মানে টপিকটা বুঝতে পারছে বা পয়েন্টটা ধরতে পারছে। এখন এভাবে হচ্ছে একটা সিকিউ স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য তোমার প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা বা ওইটা প্র্যাকটিস করাটা খুবই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই পার্টটা সংযোজিত করা হয়েছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো, এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।